নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আজকে আমার যে সেগমেন্ট তার নাম হচ্ছে ভিন রাজ্য। ভিন রাজ্য মানে মণিপুর। মণিপুরের এই মুহূর্তে যে খবরটি আমাদের সবার জানা যে সেখানকার যিনি মুখ্যমন্ত্রী বীরেন সিং তিনি পদত্যাগ করেছেন এবং সেখানে সেই রাজ্য মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আমি কথা বলবো সেই রাষ্ট্রপতি শাসন নিয়ে, president rule, যা সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারা বলে আমরা জানি। এখন উনিশশো পঞ্চাশ সালের পর ঠিক কতবার তিন এই রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল? পরিসংখ্যান বলছে একশো চৌত্রিশ বার, এবং প্রথমবার জারি হয় উনিশশো একান্ন সালের কুড়ি জুন। মণিপুরে কেন রাষ্ট্রপতি শাসন? মণিপুরে রাষ্ট্রপতি শাসন তার হচ্ছে তার কারণ মে তিন তারিখ থেকে দু হাজার চব্বিশ সালের মে তিন তারিখ থেকে প্রায় দুশো একুশ জন, পরিসংখ্যান বলছে দুশো একুশ জন মানুষ মারা গিয়েছেন জাতি দাঙ্গায়, এথনিক ভায়োলেন্সে, এবং প্রায় ষাট হাজার মানুষ স্থানচ্যুত হয়েছে। মানে হচ্ছে যে তারা নিজেদের জায়গা, নিজেদের ঘরবাড়ি, জমি জমা থেকে পালিয়ে যেতে বা স্থানান্তরিত হয়ে যেতে বাধ্য হয়েছে বা বাধ্য করা হয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে, কি কারণে তৈরি হচ্ছে, কিভাবে সেই ভায়োলেন্স শুরু হলো এবং তা দু বছর ধরে টানা চলছে। মণিপুরের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বীরেন সিং, তিনি দু হাজার সতেরো থেকে নির্বাচিত হয়ে আসছেন, পর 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 তিনি মুখ্যমন্ত্রিত্ব পালন করেছেন। এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে আমি বললাম দুশো একুশ জন মারা গেছে এই জাতি দাঙ্গায়, এথনিক ভায়োলেন্সে, ষাট হাজার মানুষ স্থানচ্যুত হয়েছে। একটা জায়গায় বলছে একটি আর্টিকেলে যে এই যে এটা এটা যে পরিসংখ্যান না, বাস্তবের থেকে তা আলাদা অনেকটা। তো যেহেতু পরিস্থিতি এরকম, সেহেতু সেখানে একটি তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার কথা বলা হচ্ছে। কারণ যেহেতু সেখানে নির্বাচিত নির্বাচন, আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় এবং গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সাধারণ মানুষ নির্বাচন করি আমাদের রাজ্য বা আমাদের দেশ যাতে সুস্থ সুষ্ঠুভাবে চলে, এবং সুষ্ঠুভাবে চলে মানে কি আমরা সুস্থভাবে বাঁচতে পারি। তাই সেটা যখন কোথাও ব্যাঘাত ঘটে, আমরা যখন সাফার করি, আমরা মানুষেরা যখন সাফার করি, জাতি সংঘর্ষে লিপ্ত হই, তখন কোথাও সেটা গিয়ে পড়ে শাসকের ওপর এবং একটা সময়ের পরে শাসক কে পদত্যাগ করতে বাধ্য হয় এবং সেখানে তখন রাষ্ট্রপতি শাসন, আমি যতটা সহজে বলছি এতটা সহজে হয় না, কিন্তু আমি আপনাদের বোঝার জন্য বলছি, ছোট ভিডিও, বেশি বড় করলে আপনাদেরও ভালো লাগবে না। যাক, বিষয় ঢুকি এবার। রাষ্ট্রপতি শাসন রাজ্যপাল বলতে পারে যে রিপোর্ট করতে পারে, বা রাষ্ট্রপতি নিজেই রাষ্ট্রপতি শাসন পরিস্থিতি দেখে জারি করতে পারে। এবং বারবার বলছি, কোনো রাজ্যে যখন মানুষের বেঁচে থাকা প্রশ্নচিহ্নের ওপর দাঁড়ায়, তখন রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার পরিস্থিতি তৈরি হয় এবং সেটা রাষ্ট্রপতি করে। তখন কেন্দ্রীয়ভাবে একটা মানে স্টেট গভর্নমেন্ট থাকে না এবং সেটা কেন্দ্রীয়ভাবে পরিচালনা করা হয়। সেন্ট্রাল গভর্নমেন্ট তখন, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট কেন্দ্রীয় সরকার তখন পরিচালনা করে এবং সেন্ট্রালি তখন ব্যাপারটা পরিচালিত হয়, একটি রাজ্য তখন চলে সেভাবেই। রাষ্ট্রপতি রুল করে তখন কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হয়। এবং অনেক সময় এইটা বলছে যে, এবং রাষ্ট্রপতি কিন্তু তখন ঘোষণা করে দেয় যে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে। এটা এটার নিয়ম, মানে এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারার নিয়ম। এবং ভারতবর্ষে আমি আগেই বলেছি, এর আগে বহুবার president rule জারি হয়েছে, স্টেট এমার্জেন্সি এটাকে বলা হচ্ছে। এবং এবার যেটা বলার সেটা হচ্ছে যে অনেক সময় এটাও বলছে যে ধরুন এই যে মণিপুরের লাগাতার দু বছর ধরে যে অরাজকতা চলছে, এই এই যে তিনশো ছাপ্পান্ন ধারা এটাও মেনশন করা হয়েছে যে অনেক সময় দেখা যায় এটা অ্যাকচুয়ালি সরকারের পরিকল্পিত থাকে, তার রাজনৈতিক কোনো অভিসন্ধি থাকে, দুরভিসন্ধি বলবো আর কি, যে একটা মানে বিশেষ করে ভারতবর্ষে একটা গণতান্ত্রিক দেশ যেখানে সমস্ত মানুষ তার প্রতিনিধি নির্বাচন করে, ভোটদান করে, তারপরেও যখন একটি রাজ্যে দু বছর ধরে জাতিদাঙ্গা চলে, মেয়েদের উপর নানা রকম অত্যাচার চলে, আর্মিদের সেই কন্ট্রোল নিতে হয় এবং তারপর সেখানে মুখ্যমন্ত্রীকে কোনো একটা এভিডেন্সের মানে সাপেক্ষে পদত্যাগ করতে হয়, রাষ্ট্রপতি শাসন জারি হয়, করার কথা বলা হয়, সেটা মনে হয় একদমই কাম্য নয়। এবং এখানে যে একটা রাজনৈতিক মানে স্বার্থ চরিতার্থ করার বিষয় থাকে, আমি দেখছিলাম, আমি এই সার্চ করতে গিয়ে দেখছিলাম, যেহেতু আমার নিজের জানাটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, জাস্ট গল্পর ছলে, আড্ডার ছলে, দেখছিলাম যে ওখানকার যিনি এখন যিনি রিজাইন করেছেন বীরেন সিং, উনি ছিলেন একসময় ফুটবলার ছিলেন, আর রাজনৈতিক তো নেতা ছিলেনই, আবার যেটা মজার জানেন সেটা হচ্ছে উনি নাকি সাংবাদিকতাও করেছেন, মানে উনি সাংবাদিক ছিলেন। যাই হোক, আমি মোটামুটি তিনশো ছাপ্পান্নটা কেন হয়, কিভাবে জারি হয়, রাষ্ট্রপতি জারি করে, কেন্দ্রীয়ভাবে রুল হয় এবং রাষ্ট্রপতি রাজ্যপালের রিপোর্ট নিয়ে জারি করতে পারে বা নিজেই পরিস্থিতি অনুযায়ী জারি করতে পারে, এবং সেন্ট্রালি এটা রুল হয়, তখন আর সেখানে কোনো মানে কোনো মুখ্যমন্ত্রী থাকে না, সেখানকার একটা কোনো সেই সিস্টেমগুলো কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রণ করা হয়। তিনশো ছাপ্পান্ন ধারা যেটা হতে পারে হয়তো আগামী দিনে মণিপুরের ওপর লাগু হতে চলেছে। আমি চেষ্টা করলাম আমার জানাটুকু, আমার যে কৌতূহল, আমার যে বোঝা, আমার যেটা ভাবনা, আমি সেগুলো যখন নিয়ে ভাবি কথা বলবো, তখন আমার আপনাদের কথাই মনে হয় যে আপনাদের সঙ্গেও এই বিষয়ে শেয়ার করবো। আপনাদের কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।